এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতের আবহে সিইও দপ্তরকে আর্থিক স্বাধীনতা দিতে বাধ্য হল রাজ্য সচিবালয় নবান্ন। সময়ের আগে এসআইআর এর কাজ শেষ করে পুরস্কৃত উত্তর 24 পরগনা থেকে পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলার একের পর এক বিএলও। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 2016 সালের অযোগ্যদের তালিকা প্রকাশ এসএসসির। শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ বিজেপির। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। দীর্ঘ টালবাহানার পর অবশেষে মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়কে আর্থিক স্বাধীনতা দিতে বাধ্য হল নবান্ন। এখন থেকে অর্থ দপ্তরের মঞ্জুরি ছাড়াই নির্দিষ্ট পরিমাণ অর্থ নিজেরাই খরচ করতে পারবে সিইও কার্যালয়। তবে ব্যয় পরীক্ষার জন্য থাকবেন একজন কন্ট্রোলার অফ ফিনান্স। সিইও কার্যালয় রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে। আর্থিক বিষয়ে মঞ্জুরির জন্য এতদিন অর্থ দপ্তরের ওপরেই সিইও কার্যালয়কে নির্ভর করে থাকতে হতো। এসআইআর শুরুর আগেই মুখ্য নির্বাচনী কার্যালয়কে স্বরাষ্ট্র দপ্তরের আওতা থেকে বের করে পৃথক দপ্তরের মর্যাদা এবং আর্থিক ক্ষমতা দেওয়ার সুপারিশ করেছিল নির্বাচন কমিশন। অবশেষে নির্বাচন কমিশনের পরামর্শ মেনে সেই পথেই হাঁটল রাজ্য। সুপ্রিম কোর্টে চলা এসআইআর মামলার আবহে প্রশাসনিক স্তরে অসহযোগিতার অভিযোগ যাতে না আসে তা খেয়াল রাখতে হচ্ছে রাজ্য সচিবালয়কে। উল্টো দিক থেকে ভোটের খরচ বাবদ কেন্দ্রের আর্থিক সাহায্য পেতে অসুবিধা হতে পারে রাজ্যের, তাই এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে কান না দিয়ে বেসরকারি আবাসন কমপ্লেক্সে ভোটের সময় পৃথক পোলিং স্টেশন তৈরি নিয়ে নির্বাচন কমিশনকে স্বাগত জানালেন বহুতলের আবাসিকরা।
এসআইআর নিয়ে লাগাতার চলছে না চলবে না অবস্থান জারি রেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বেসরকারি বহুতলে ভোটের সময় পৃথক পোলিং স্টেশন তৈরির জন্য তৎপর হয়েছে নির্বাচন কমিশন। এলাকার কোন কোন বেসরকারি বহুতলে পৃথক পোলিং স্টেশন তৈরি করা যায় তা নিয়ে ডিইও তথা জেলা শাসকদের সুপারিশ চেয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়। কমিশনের এই পদক্ষেপে বেজায় চটেছেন মমতা। গত সোমবার নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন, সাধারণত বসতি এলাকার 2 কিলোমিটারের মধ্যে সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানেই পোলিং বুথ হয়। বেসরকারি বহুতলে ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা মুশকিল। এটা স্পষ্ট বৈষম্যমূলক আচরণ। উচ্চবিত্তদের বাড়তি সুবিধা দেওয়ার নামান্তর। পৃথক পোলিং বুথের কথা ভাবা হলো কেন? একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের চাপেই কি এমন সিদ্ধান্ত?
পলিসি ডিসিশন ইসিআই নেয়। সিও কাছে কোনো ক্ষমতা নেই কোনো পলিসি ডিসিশন নেওয়ার জন্যে। ইসিআই পলিসি ডিসিশন নিয়েছে। ইসিআই কাছে একটা দাবি গিয়েছে, ইসিআই কাছে একটা রিপ্রেজেন্টেশন গিয়েছে, ইসিআই ডিসিশন নেবে।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের ওপরে ডিডি নিউজের পাবলিক ওপিনিয়নও এবার শুনে নিন।
এটা ভীষণ ভালো ভাবনা। আমাদের ভোটার নিয়ার অ্যাবাউট 1000 মতো এখানে, এবং তার মধ্যে আমি বলবো এখানে 70% একটু বয়স্ক, মানে আমি বলতে চাইছি সিনিয়র সিটিজেন, তো তাদের জন্য ওই লম্বা বুথে গিয়ে ভোট দেওয়াটা খুব অসম্ভব ব্যাপার।
আমার কমপ্লেক্সের ভেতর যদি হয়, আমি খুব নিশ্চিন্তে এবং ভয়মুক্তভাবে ভোট দিতে পারবো। আশা করি আমাকে কেউ আটকাবে না।
অত্যন্ত ভালো প্রস্তাব এবং এই প্রস্তাব হলে ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক খুব ভালো ইলেকশন হবে। এখানে কোনো রকম ডিস্টারবেন্স বা ঝামেলা হবে না। প্রত্যেকে প্রত্যেককে চিনি আমরা এবং শান্তিপূর্ণভাবে ভোট হবে, এ বিষয়ে আমি 100% নিশ্চিত।
রাজ্যে এসআইআর আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেতা নেত্রীরা উস্কানিমূলক মন্তব্য করছে বলে অভিযোগ বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্রের।
जब एक मुख्यमंत्री कहती है कि आग लग जाएगा, देश टूट जाएगा, देश के नींव को हिला देंगे, भारतीय जनता पार्टी को छोड़ा नहीं जाएगा, हमारे ही कार्यकर्ताओं के खिलाफ उकसाया जाता है। बंगाल में न जाने कितने भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को मारा गया है, मौत के घाट उतारा गया है। उसके बाद भी मुख्यमंत्री इस प्रकार की भाषा का प्रयोग करती है। सिद्दीकुल्ला चौधरी उनके टीएमसी के मंत्री हैं, कहते हैं कि अगर एसआईआर होगा तो ये आग से खिलवाड़ होगा। और तो हुमायूं कबीर के विषय में तो आप जानते हैं, वो तो चाहते हैं कि बेलडांगा में फिर से बाबरी मस्जिद बनाया जाए, विषय अलग है, मगर ऐसे ऐसे लोग तो टीएमसी में है।
রাজ্যে এ পর্যন্ত 6 কোটি এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশন হয়েছে। এর মধ্যে 2002-এর ভোটার তালিকার সঙ্গে যোগসূত্র মেলেনি 26 লক্ষ ভোটারের। বিষয়টি নিয়ে শাসক দলের বিরুদ্ধে সুর চড়াচ্ছে বিজেপি। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের বড় সংখ্যক ভোটার ভুয়ো বলে প্রমাণিত হবে। 2002-এর অনলাইন তালিকায় নাম নেই অনেকের, অথচ অনলাইনে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তারা। আবার ডিজিটাইজেশনের সময় বিএলও যখন অনলাইনে তথ্য আপলোড করছেন তখন 2002-এর সঙ্গে ডেটা ম্যাচ হচ্ছে না। সেক্ষেত্রে 2002-এর হার্ড কপির সঙ্গে অফলাইনে ফিল আপ করা ফর্ম মিলিয়ে দেখতে হচ্ছে ইআরওকে। সময়ের আগেই এসআইআর এর কাজ শেষ করে প্রশংসিত হচ্ছেন একের পর এক বিএলও। পশ্চিম বর্ধমানের কয়লাখনি অঞ্চলের পাণ্ডবেশ্বর ব্লকের 3 বিএলও পেলেন বিশেষ সম্মান। 3 বিএলও জানাচ্ছেন, সমস্যা অতিক্রম করে আনন্দের সঙ্গে কাজ সম্পূর্ণ করেছেন তারা। সাধারণ মানুষের মাঝে আসতে পেরে খুশি তারা।
এই কাজটা করতে প্রথমে খুবই একটু ভয়ের মধ্যে ছিলাম যে কীভাবে করব। তারপর আমি এই প্রথমবারের বিএলও, তো একটা উৎকণ্ঠার মধ্যে ছিলাম, কিন্তু কাজটা করতে নেমে দেখলাম কাজটার মধ্যে সত্যিই আনন্দ আছে এবং অত্যন্ত উৎসাহের সঙ্গে। এবং আমাদের সুপারভাইজার এবং ইআরও ম্যাডাম যিনি আছেন, ওনাদের মানে একদম পূর্ণ সহযোগিতায় আমরা কাজটা করেছি এবং কাজটা করতে খুব একটা সমস্যার মধ্যে পড়েছি তা নয়, অল্প স্বল্প সমস্যা তো আসবেই, কিন্তু সেই সমস্ত সমস্যা কাটিয়ে আমরা এই কাজটা খুব আনন্দের সঙ্গে করেছি এবং আমি আমার 842 ভোটারের ডিজিটাইজেশন 30 তারিখ কমপ্লিট করেছি। আর ইসিআই এর সম্পূর্ণ গাইডলাইন মেনে আমরা কাজটা করেছি।
शुरू से बहुत दिक्कत हुई थी, ये सोचा था कि बहुत कहा था पर, लेकिन जब चलना शुरू किया तो मंजिल इतना जल्दी नज़दीक आ गया कि मुझे पता ही नहीं चला। और ये काम करने से मुझे खूब गर्वित महसूस हो रहा था। कोई भय नहीं, कोई बाधा नहीं। एक मनुष्य के साथ मनुष्य का जो तालमेल था, इतना अच्छा तालमेल बैठा और मनुष्य का जो कांटेक्ट में जो एक मज़ा था वो कहने का कोई शब्द नहीं है।
হ্যাঁ, এই কাজটা করতে পেরে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে যে অতি অল্প সময়ের মধ্যে আমরা কাজটা শেষ করতে পেরেছি। হ্যাঁ, আর যারা অন্যান্য বিএলও আছে আমরা তাদেরকে বলবো এতটা মানে ভয়ের মধ্যে, মনের মধ্যে ভয় না রেখে, হ্যাঁ, কাজটাকে মানে কাজের মতন করে আনন্দের সাথে যদি তারা করতে পারে, অবশ্যই মানে এই কাজটার মধ্যে আনন্দ আছে, মানুষের সাথে মেশার সুযোগ রয়েছে, যেটা আমরা এতদিন পারিনি। আমিও এই প্রথম বিএলওর কাজ করছি আর সত্যি কাজটা করে আমার খুবই ভালো লাগছে, খুবই।
মাত্র 20 দিনের মাথায় সব কাজ সম্পূর্ণ করেছেন তারা। পাণ্ডবেশ্বরের বিডিও বৃষ্টি হাজরা জানান, বাকি বিএলওরাও দ্রুত এসআইআর এর কাজ শেষ করে ফেলবেন।
না, এটা সারা মানে পশ্চিমবঙ্গেই চলছে। চাপ হচ্ছে অনেকের ক্ষেত্রে, কিন্তু আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে অনেকটা চেষ্টা করছি ওদেরকে সহযোগিতা করার। ওদের যে কোনো ডাউট, যে কোনো প্রবলেম ওরা যখনই আমাদেরকে জানাচ্ছে, আমরা তখনই ওদেরকে রিপ্লাই দিচ্ছি, তখনই ওদের ওইগুলো সলভ করার চেষ্টা করছি। অ্যাপ রিলেটেড হোক বা যে কোনো ফিল্ড রিলেটেড হোক, আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে সব সলভ হয়ে যায়। তাই জন্যই আজকে হয়তো আমাদের তিনজন বিএলও এত ভালো পারফর্ম করেছে। আর এরা তিনজনই না, আমাদের সব বিএলওরাই খুবই ভালো পারফর্ম করছে। ওরা আগে করে নিয়েছে, বাকিরা এখন প্রসেসে আছে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই জিনিসটাকে কমপ্লিট করবো, একটা খুব পজিটিভভাবেই কমপ্লিট করবো।
সময়সীমার আগেই এসআইআর এর কাজ শেষ করে সম্মানিত গাইঘাটা বিধানসভার 3 বিএলও সোহানী রায়, বিশ্বজিৎ ঘোষ এবং মানস সরকার। তাদের এই অসাধারণ কর্মদক্ষতার স্বীকৃতি জানাতে গাইঘাটা সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর আয়োজন করে এক বিশেষ সংবর্ধনা। সংবর্ধিত 3 বিএলও জানান, নিজের এলাকায় কাজ করতে তাদের কোনো অসুবিধা হয়নি, এলাকার মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
আমার ওখানকার যারা বিএলএ আছে তারা আমাদেরকে খুব হেল্প করেছে এবং লোকাল ছেলেগুলোকে আমি গ্রুপ করে করে পাড়া ওয়াইজ আমি তাদেরকে একটা ট্রেনিং মতো দিয়েছিলাম যে এইভাবে লিখতে হবে, যাদের ইয়ে আছে আর কি রিলেশন যাদের আছে তাদের এইভাবে, যাদের নিজের আছে তাদের এইভাবে লিঙ্কেজ আছে, সেইভাবে আমি শিখিয়েছিলাম। ওরা আমাকে খুব হেল্প করেছে। এক সপ্তাহের মধ্যেই আমি মানে ইয়েটা কালেক্ট করতে পেরেছি।
আমার পার্টির মোট ভোটার হলো 1019।
আমি 21 তারিখের মধ্যেই 99.5% সমস্ত কিছুই আমি ডিজিটাইজ করে ফেলেছিলাম। একটা বাকি ছিল, 3 দিন ধরে একটা বাকি ছিল, সেই জন্য আমার 3 দিন লেট হলো। আমার 21 তারিখের মধ্যে 1019টা ভোটারের মধ্যে 99.5% আমার সব ডিজিটাইজ করা হয়ে গেছিলো। আর কোনো সমস্যা আমার হয়নি, সমস্ত বিএলএরা আমার খুব সাহায্য করেছে। একটা টিম হয়ে কাজ করেছি, বাড়ি বাড়ি গিয়েছি, নতুন অনেকের বাড়ি চিনতাম না সেগুলোও চিনে গিয়েছি, পুরো পাড়ার কোনা কোনা এখন বাড়ি বাড়ি পুরো চিনতে পেরেছি, কোন বাড়ি কার পুরো মুখস্থ হয়ে গেছে।
অ্যাকচুয়ালি কাজটা যখন করতে হবে আমি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলাম এবং অ্যাকচুয়ালি আমার মোটো ছিল যে আমি 20 তারিখের মধ্যে কাজটা কমপ্লিট করব। 6 তারিখ থেকে শুরু করেছি কাজ আমরা, তো 20 তারিখের মধ্যে আমার কাছে আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম। কোনো প্রেশার আমাকে কেউ কিভাবে করেনি যে আজকে আপনাকে পার ডে এতগুলো ফর্ম ডিজিটাইজ করতে হবে, এরকম কিছু কেউ আমাকে বলেনি। কিন্তু আমার কাছে এটা নিজস্ব চ্যালেঞ্জ ছিল যে আমি কাজটা খুব তাড়াতাড়ি শেষ করব।
বিএলওদের এই কাজ অন্যদের উৎসাহ যোগাবে বলে জানিয়েছেন গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার। এখন একটু বিরতি, পরে রয়েছে আরও খবর।
JIS Group launches West Bengal's first private veterinary college, JIS College of Veterinary and Animal Sciences. Admissions 2025 now open for Bachelor of Veterinary Science and Animal Husbandry. Start your rewarding veterinary career with JIS.
Electric bill, মাসকাবারি, school ফিস সব হয়ে গেছে। বাজেট বানানো শেষ? হ্যাঁ, ৫,০০০ বাঁচিয়েছি। নতুন শাড়ি কেনা যাক? না, আগের মাসেই তো কিনেছি। আরেকটা না, আগে বাজেট বানাও, তারপর অল্প অল্প করে বাঁচিয়ে ব্যাংকে সেভ করো আর টাকার অঙ্ক বাড়তে দেখো। খালি লেকচার। তুমি যাও তো এবার।
আরবিআই কথা বলে।
আর্থিক বুদ্ধি যারই, সেই সমৃদ্ধ নারী।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 2016 সালের অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন এসএসসি। এই তালিকায় 1806 জনের নাম রয়েছে। আগে যে তালিকা এসএসসি প্রকাশ করেছিল তাতে শুধু নাম ও রোল নম্বর ছিল। এই নিয়ে আপত্তি ওঠে বিভিন্ন মহলে। শেষ পর্যন্ত শীর্ষ আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে এবার অযোগ্যদের তালিকায় রোল নম্বর, নাম, বিষয়, বাবার নাম এবং জন্ম তারিখ প্রকাশ করেছে এসএসসি। রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দায় দায়িত্ব এসএসসির। শীর্ষ আদালতের নির্দেশ মেনে নির্ধারিত সময়ের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে আশা প্রকাশ করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
এসএসসি আমাদের সুপ্রিম কোর্ট একটা নিয়ম, একটা সময় বেঁধে দিয়েছে এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে যাতে কোনোভাবে কেউ বাধা না সৃষ্টি করে সেটাও একই সঙ্গে রায় বলা হয়েছে। ফলে এসএসসি কিভাবে করবে, কবে করবে সেটা এসএসসির উপরে ছাড়ুন না।
এসএসসি তারা যেভাবে পরীক্ষা নিয়েছে, এক ভারতবর্ষে কোথাও কোনো স্কুল সার্ভিস কমিশন এই পরীক্ষা নিয়েছে বলে আমার জানা নেই যে প্রশ্নপত্রের সঙ্গে একটা কার্বন পেপার দিয়ে দেওয়া। দুই, পুরো মডিউল এই উত্তরপত্রের সেটা আপলোড করা এবং সেটাকে চ্যালেঞ্জ করার জন্য টাইম দেওয়া। তিন, কাদের ডাকা হবে সেই পূর্ণাঙ্গ লিস্ট তুলে দেওয়া উইথ অল মার্কস, মানে সমস্ত ব্রেকআপ, মার্কস, ইন্টারভিউতে কত, মার্কসে কত, একাডেমিক্সে কত, এই পুরোটা তুলে দিতে বলেছে। তো আমার মনে হয় যে এসএসসি যেটা কাজ সেটা হচ্ছে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এবং নিরপেক্ষতার সঙ্গে এই পরীক্ষাটি নেওয়া, সেটা এসএসসি করছে।
এসএসসি পরীক্ষা নিয়ে রাজ্য সরকারকে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জি এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, 10 নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি সুপ্রিম কোর্টের অর্ডার ভাইলেশন করেছেন। ফ্রেশারদেরকে নতুনদের 16 সালে যারা অ্যাডমিট পেয়েছিলেন টেন্টেড বাদ দিয়ে তাদেরকেই, যারা ইচ্ছুক তাদেরকেই পরীক্ষায় বসতে, অর্ডারে ক্লিয়ার লেখা ছিল। নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না। গরিত অপরাধ করেছেন, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শীর্ষ আদালতের সামনে ফাঁস হয়ে গেছে রাজ্যের কারচুপি, কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের।
সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করে কার্যত এসএসসি যে বিধি তৈরি করেছিল তার মধ্যেই ছিল প্রতারণা। যখন তৃণমূল দেখল যে যারা চাকরি কিনেছে, মানে অযোগ্যদের কোনোভাবেই চাকরি দেওয়া যাচ্ছে না, তখন তারা এই ব্যবস্থা তৈরি করেছিল। আজকে সুপ্রিম কোর্টে ধারাবাহিকতা বজায় রেখে আবার তৃণমূল তিরস্কৃত হলো, হাইকোর্টে সব মামলা ফিরেছে। তৃণমূলের নেতৃত্বে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। তাই পশ্চিমবঙ্গের মানুষ স্থির করেছেন তৃণমূলকেই ধ্বংস করে দেবে, আর কয়েকটা মাসের অপেক্ষা।
এসআইআর আবহে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েত এলাকার পোস্ট অফিসের কর্মীর বাড়ির কাছ থেকে মিলল শয়ে শয়ে Aadhaar card, voter card, PAN card, ATM কার্ডের মতো গুরুত্বপূর্ণ নথি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর চাউর হতেই ক্ষুব্ধ গ্রামবাসীরা অভিযুক্ত পিয়ন ষষ্ঠী হাজরার বাড়িতে চড়াও হয়।
এগুলো নিয়ে পোস্ট অফিস আমরা বার কয়েক কথা বলেছি, খুব ভালো ডিউটি করব, পালন করব, ঠিকঠাকভাবে মানুষের কাছে তার পরিষেবা পৌঁছে দেবো। কিন্তু আজকে যেটা আপনারা বললেন, আমিও সমাজ মাধ্যমে দেখেছি, এবং এইরকম একটা এত বড় বিষয় নিয়ে গাফিলতি এটা মানা যায় না। এই আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, এসআইআর এর সময় এগুলো কত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেগুলো নিয়ে ছেলে খেলা, এই বিষয়টি নিয়ে ইনকোয়ারি করে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, ফিউচারে যাতে করে মানুষ এলাকার ভালো পরিষেবা পায় সেটা নিশ্চিতকরণের জন্য যা যা করার করব।
আপনি যেতে পারবেন না।
আত্মগোপন করেছে অভিযুক্ত ডাকপিয়ন। অর্জুনপুর ডাকঘরের পোস্টমাস্টার মধুমিতা দাস জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
যথেষ্ট খারাপ একটা ব্যাপার, এভাবে লোকজনের প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে ধুলো বালি লাগিয়ে নোংরা করে রাখছে বাড়ির পেছনে, এগুলো তো সত্যিই খারাপ জিনিস, আমি বুঝতে পারছি। কিন্তু আমি এই ব্যাপারে কোনো কিছু অবগতই ছিলাম না, আমি এই ব্যাপারে জানতামই না কোনো কিছু। আমি আজকেই জানতে পারলাম। আমার কাছে একজন ইনি একটু আগে এসেছিলেন একজন ভদ্রলোক, বললেন তিনি মেম্বারশিপে আছেন নাকি ওয়ার্ডেরই। উনি আমাকে দেখালেন, ফটো দেখালেন, ভিডিও দেখালেন, সবই দেখালেন। আমি জানতে পারলাম সেখান থেকে ব্যাপারটা যে এই ব্যাপার হয়েছে। তো আমি কি বলবো এখন, এখন এটা ও করেছে, যথেষ্ট ভুল করেছে। ওর এখন যদিও ভুলটা করে থাকে, ও বলছে চক্রান্ত, যদি করেও থাকে ভুলটা, তাহলে ওর ভুলটা একবার স্বীকার করে নেওয়া উচিত মানুষজনের কাছে। আইনতভাবে ব্যবস্থা বলতে আমাকে এখন হেড অফিসে জানাতে হবে ব্যাপারটা, মানে আইনতভাবে ব্যবস্থা যখন আপনারা বললেন তখন আমার হেড অফিসে জানানো উচিত এই ব্যাপারটা নিয়ে।
শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতের আবহে সিইও দপ্তরকে আর্থিক স্বাধীনতা দিতে বাধ্য হল রাজ্য সচিবালয় নবান্ন। সময়ের আগে এসআইআর এর কাজ শেষ করে পুরস্কৃত উত্তর 24 পরগনা থেকে পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলার একের পর এক বিএলও। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 2016 সালের অযোগ্যদের তালিকা প্রকাশ এসএসসির। শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ বিজেপির। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
দেবযানীর সহযোগিতা।